বর্তমানে আমরা আছি একটা ওয়েবসাইটের মধ্যে, যে ওয়েবসাইটের মধ্যে আমাদের আজকে ইনকাম হয়েছে টোটাল 600 টাকা এবং কি আমি 1 টাকা এখান থেকে একটা বোনাস হিসেবে নিয়ে নিয়েছি। তো কিভাবে এরকম ইনকামগুলো আপনারাও করবেন সমস্ত প্রসেস আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। তো এ টু জেড ভিডিওটা দেখতে হবে এবং কি সুন্দর একটা কমেন্ট করতে হবে। তো অবশ্যই দেখবেন ডিসক্রিপশন বক্সে থাকা কিন্তু একটা website link পেয়ে যাবেন, যে লিঙ্কের উপরে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, যে ইন্টারপেজে আপনাকে মূলত এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন ভিডিওতে দেখাবো। তো এখান থেকে আপনাকে মূলত যে কাজটা করতে হবে, এখানে আপনার 11 ডিজিটের একটা অ্যাক্টিভ নাম্বার দিতে হবে 0 ছাড়া, ঠিক আছে। তো পরবর্তীতে আপনাকে এখান থেকে যে কাজটা করতে হবে, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আর উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম টু সেমভাবে নিজে সেই পাসওয়ার্ডটাই আপনার এখান থেকে ক্রিয়েট করতে হবে। তো পরবর্তী আমন্ত্রণ কোডটা আপনি আপনার এখানে চলে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনাকে যদি নিবন্ধনে একটা ক্লিক করুন এখান থেকে, তাহলে কিন্তু আপনাদের এক সেকেন্ডের মধ্যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আমাদের একটা অ্যাকাউন্ট আছে, যে অ্যাকাউন্টটা আমরা এখান থেকে ইনকাম করেছি, তো আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত অ্যাকাউন্টে কিন্তু চলে যাব। তো তার জন্য আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করব। তো অ্যাকাউন্টটা ঠিকঠাক মতো হওয়ার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, যে ইন্টারপেজে আপনাদের এখান থেকে অফিসিয়াল একটা নোটিশ চলে আসবে, যে নোটিশে এই অ্যাপের সমস্ত কিছু এখানে লেখা থাকবে। আপনারা কিন্তু এখান থেকে সমস্ত কিছু এ টু জেড পড়ে নেবেন, তাহলে আর অনেক এগিয়ে যাবেন। তো এখান থেকে ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন, তাহলে অ্যাডটা চলে যাবে। এখন মূলত দেখার পালা এখান থেকে আপনি টাকা কীভাবে ইনকাম করবেন। টাকা ইনকাম করার জন্য আপনাকে এখান থেকে যে প্রসেসে কাজ করতে হবে, প্রথমে আপনারা এখান থেকে দেখতে পারবেন এখানে রিচার্জ লেখা থাকবে। তো এখান থেকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে রিচার্জ লেখা আছে, আর এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরবর্তীতে কিন্তু আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে আপনারা একটা নোটিশ দেখতে পারবেন যে এখান থেকে আপনারা সর্বনিম্ন জমার পরিমাণ হচ্ছে 1000 টাকা। যেমন আপনি এখান থেকে ধরেন যে 1000 টাকা এখান থেকে ডিপোজিট করবেন, তার জন্য আপনাকে এখান থেকে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে এখন রিচার্জ অপশন একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে আপনারা এখান থেকে দেখতে পারবেন অবশ্যই সেন্ড মানি করতে হবে, এবং কি এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন বিকাশ আছে এবং নগদ আছে, দুইটা মেথড আপনারা এখান থেকে কিন্তু ডিপোজিট করতে পারবেন। তো তার জন্য আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নিব এবং কি পরবর্তী পদক্ষেপে এখানে একটা ক্লিক করবো, ঠিক আছে। তো সমস্ত ভিডিও কিন্তু আপনাদেরকে এখান থেকে দেখাবো। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 11 ডিজিটে একটা ফোন নাম্বার আমাকে দিতে হবে। তো তার জন্য আমি এখান থেকে আমার ফোন নাম্বারটা দিয়ে নিব। তো আমি যে নাম্বারটাতে এখান থেকে মানে রিচার্জ করবো সেই নাম্বারটা এখান থেকে আমি দিয়ে নিব। যেমন আমি একটা এখানে নাম্বার দিই, তো আমার নাম্বারটা এখান থেকে দেওয়া শেষ হয়ে গেলে পরবর্তীতে আমি বিকাশে ট্যাপ করবো এবং এটা সিলেক্ট করার পর পরবর্তী পদক্ষেপে এখানে একটা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে, এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে একটা নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার। এটাকে আপনার অবশ্যই অবশ্যই কিন্তু কপি করে নিতে হবে। কপি করার পরবর্তীতে আপনি এখান থেকে আপনার যে টাকাটা আছে সেই টাকাটা কিন্তু আপনার বিকাশ থেকে সেন্ড মানি করে দেবেন। সেন্ড মানি করার পর অবশ্যই একটা 8-10 সংখ্যার একটা ট্রানজ্যাকশন আইডি চলে আসবে। সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে পেমেন্টে নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক করলেই এক সেকেন্ডের মধ্যে আপনার মেইন অ্যাকাউন্টে কিন্তু টাকাটা যোগ হয়ে যাবে।
তো টাকাটা অ্যাড করার পর আপনি এখান থেকে সরাসরি ব্যাগে চলে আসবেন। চলে আসার পর আসল মূলত এখানে আপনার কাজ কীভাবে করবেন সেই প্রসেসটা দেখাবো। কাজ করার জন্য আপনাকে এখানে আয়ের উপরে একটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারপেজে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে তাদের মার্কেটিং প্ল্যান 1টা দেখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা বিডিটি এবং কি এখান থেকে 360 দিন কাজ করতে পারবেন। প্রত্যেক ঘন্টায় আয় থাকবে আপনার 111 টাকা এবং পরিমাণ সীমা থাকবে 5। তো পরবর্তীতে যদি আপনি নিচেরগুলো প্ল্যানগুলো দেখেন তাহলে দেখতে পারবেন এখানে 8000, 10,000 এবং কি 5000, 4000 অনেক কিন্তু এখানে প্ল্যান আছে। তো যেটা যার ইচ্ছা সেটা নিতে পারেন। যেমন প্ল্যান 3টা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এটার মূলত আসলে এখান থেকে 4000 টাকার একটা প্ল্যান। এখানে সেম টু সেমভাবে কিন্তু আপনার এখানে 360 দিন কাজ হবে এবং কি এখান থেকে আপনার 499 টাকা আয় হবে প্রতি ঘন্টায়। তো এখানে যদি আপনি এই অ্যাক্টিভটা মানে প্ল্যানটা অ্যাক্টিভ করতে চান তাহলে আপনাকে এই বিনিয়োগকারীদের সাথে এখানে যে একটা ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে কিন্তু প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যাবে। পরবর্তীতে আপনি এখান থেকে কাজ পাবেন। তো পরবর্তীতে দেখাবো আপনি এখান থেকে আমার পণ্য, এখান থেকে আমি যে একটা মার্কেটিং প্ল্যান এখান থেকে অ্যাক্টিভ করে নিয়েছি সেই প্রসেসটা আপনাকে দেখাবো যে কীভাবে নিয়েছি বা আসলে নিয়েছি কিনা। এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন কিন্তু এখানে আমি কিছুক্ষণ আগে একটা এখান থেকে প্ল্যান কিন্তু এখানে অ্যাক্টিভ করে নিয়েছি। আমি এখানে কাজ করব। তো এখান থেকে সমস্ত প্রসেস আপনারা দেখতে পারবেন এবং কি আমার অ্যাকাউন্টে কত টাকা আছে সমস্ত কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে কিন্তু টিমেও কাজ করতে পারবেন আর এখান থেকে আপনি রেফার করেও কাজ করতে পারবেন। চাইলে অনেক টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনি যদি কপিতে একটা ক্লিক করেন আর এটা যদি যে কোনো সোশ্যাল মিডিয়ায় গিয়ে আপনার বন্ধু বান্ধবদের সাথে ভাইরাল করেন এবং কি সেই লিঙ্কের উপরে থাকা লিঙ্কে ক্লিক করে যদি আপনার একটা অ্যাকাউন্ট খোলে তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেফার কমিশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো পরবর্তীতে আমি দেখাবো আপনারা কীভাবে এখান থেকে কাজ করার পর টাকাটা উইথড্র করে নিয়ে আসবেন। এখান থেকে টাকাটা উত্তোলন করার জন্য আপনাকে মূলত এখান থেকে যে কাজটা করতে হবে, আপনি একটু স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন কিন্তু এখানে কিন্তু একটু লক্ষ্য করবেন, লক্ষ্য করলে সমস্ত প্রসেসটা দেখতে পারবেন। এখানে কিন্তু লেখা আছে যে আমার, এখানে একটা ক্লিক করবেন। পরবর্তীতে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন প্রত্যাহার, ঠিক আছে? একটু লক্ষ্য করলে কিন্তু দেখতে পারবেন প্রত্যাহার লেখা আছে, আর এই লেখাতে আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারপেজে আপনাকে নিয়ে আসবে। পরবর্তীতে আপনাকে এখান থেকে একটা নেম দিতে হবে। তো আমি আমার নামটা এখান থেকে দিয়ে নেব এবং কি পরবর্তীতে এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবো। স্ক্রল করার পর এখান থেকে আমি দেখতে পারবো যে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লেখা থাকবে। যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এখান থেকে টাকাটা উত্তোলন করবেন সেই অ্যাকাউন্টটা এখানে বসিয়ে দিবেন। তো এই অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে বসিয়ে দেবো। তো আমি আমার নাম্বারটা এখান থেকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি যাই কাজটা করবো এখান থেকে সিলেক্ট করবো এখানে বিকাশ নাকি নগদ। তো তার জন্য আমাকে এখান থেকে বিকাশ নগদটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট যে কাজটা করবো বিকাশ ও নগদ সিলেক্ট করে নিব। আমরা বিকাশ নিব, তার জন্য বিকাশের উপরে ওকে করে দিব। তার পরবর্তীতে এখান থেকে আপনি একটা নির্দেশন দেখতে পারবেন যে সকাল 9টা থেকে ধরে এবং কি বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে উত্তোলন করতে পারবেন। সর্বনিম্ন উত্তোলন হচ্ছে আপনার 300 টাকা, উত্তোলন ফি কাটবে আপনার 15%, ঠিক আছে? তো 1 থেকে 24 ঘন্টার মধ্যে আপনার উইথড্রটা এখান থেকে সাকসেস হয়ে যাবে। তো এখন আমি এখান থেকে যদি উইথড্র করতে চাই তাহলে কিন্তু অবশ্যই আমাকে সংরক্ষণ করুন, এখানে একটা ক্লিক করতে হবে। তো মাস্ট বি এখানে একটা ক্লিক করার সাথে সাথে আপনাকে এখান থেকে দেখতে পারবেন যে সাকসেস হয়ে যাবে। সাকসেস হওয়ার পর এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখান থেকে বর্তমান ব্যালেন্সটা আপনি এখান থেকে দেখে নেবেন যে 601 টাকা ব্যালেন্স আছে এবং কি আমি এখান থেকে কত টাকা উইথড্র করতে পারবো সেই উইথড্র অ্যামাউন্টটা আমি এখান থেকে বসিয়ে দেবো। তো এখান থেকে 600 টাকা আমি উইথড্র করবো, তার জন্য উইথড্র করার জন্য ব্যালেন্সটা আমি এখান থেকে লিখে দিব, ঠিক আছে?
তো ভিউয়ার্স, পরবর্তীতে আমি এখান থেকে যে কাজটা করব, এখানে দেখতে পারবেন করব। তো এখানে একটা ক্লিক করবেন আপনারা। তো এখান থেকে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে এবং কি এখান থেকে 15% এখান থেকেই নেবে এবং কি প্রত্যাহারটা করে নেবে। এখান থেকে আপনার 15% প্রত্যাহার ট্যাক্স কাটবে। সেটা যদি আপনি রাজি থাকেন তাহলে অবশ্যই হ্যাঁ একটা ক্লিক করবেন। আমি অবশ্যই রাজি, তার জন্য হ্যাঁ এর উপরে একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আমাদের এটা রিকোয়েস্টটা সাকসেস হয়ে যাবে এবং কি কিছুক্ষণের মধ্যে আমাদের তারা টাকাটা অ্যাড করে দেবে। অলরেডি কিন্তু এখান থেকে আমার ব্যালেন্স কিন্তু কেটে নেওয়া হয়েছে। এখন মূলত দেখবো তারা কতক্ষণের মধ্যে আমাদেরকে পেমেন্টটা কমপ্লিট করে। তার জন্য আমি সরাসরি এখান থেকে ব্যাগের উপর চলে যাব এবং কি দেখবো কতক্ষণের মধ্যে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে। তো আপনাদেরকেও দেখাবো ভিডিওতে, তো একটু অপেক্ষা করুন, দেখি কতক্ষণের মধ্যে তারা আমাদেরকে পেমেন্টটা অ্যাড করে দেয়। ও মাই গড, অবশেষে ভিউয়ার্স দেখেন, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিন্তু 3টা বেজে 43 মিনিটে এটা কিন্তু উইড্রোটা তাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম এবং কি তারা কিন্তু আমাদেরকে 4টা বেজে 8 মিনিটের সময় কিন্তু উইড্রো রিকোয়েস্টটা কিন্তু সাকসেস করে দিয়েছে। তার মানে আমার টাকাটা কিন্তু এখান থেকে কিন্তু ডাইরেক্ট সরাসরি আমার বিকাশ নাম্বারে অ্যামাউন্টটা চলে গেছে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এই অ্যাপটা কিন্তু অবশ্যই কিন্তু ট্রাস্টেড একটা সাইট। তো সকলে চাইলে এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।